দেখুন, আমাদের সহকর্মীরা মারা যাচ্ছেন, উনি আসেননি। যখন আমাদের পক্ষে মাত্র সাত দিনের জন্য একটু রিলিফ দিলেন, চট করে পুরো বিজেপির নেতারা কর্মীরা এসে চলে এসছেন। কেন এত ব্যথা কেন? আমরা কি মানুষ নেই? আমাদের সহকর্মীরা মানুষ নেই?
এটাই তো আমাদের কথা। এটা ইসিআই আর বিজেপির এই যে আতাত রয়েছে, এই আতাত বন্ধ করতে হবে। এটা বাংলা, এটা বিহার নয়, মনে রাখতে হবে। ওনাদের হাতে বাফারিং একটা টাইম ছিল, ইসিআই হাতে একটা বাফারিং একটা টাইম ছিল, ওনারা চাইলে আগেই এই টাইম লিমিট বাড়াতে পারতেন। তার আগে চব্বিশ পঁচিশ তারিখের একটা টাইম লিমিট দিয়ে এত এত বিএলও মানসিক চাপে মৃত্যু হলো, এর বিহিত করতে এর দায় কে নেবে?
এসআইআর ইস্যুতে রাজ্যে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। গত কয়েকদিন ধরে কলকাতায় সিইও দফতরের সামনে লাগাতার অবস্থানে বিএলও অধিকার রক্ষা কমিটি। এরই মাঝে ফর্ম বিলি ও ডিজিটাইজেশনের জন্য সময়সীমা বাড়িয়েছে কমিশন। রবিবারের এই ঘোষণার পর সোমবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা যান সিইও দফতরে। সেখানে পৌঁছানো মাত্রই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। শুভেন্দু অধিকারীকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। দেখানো হয় কালো পতাকা। পাল্টা তৃণমূলপন্থী বিএলওদের উদ্দেশ্যে চোর স্লোগান দেন শুভেন্দু অধিকারীও। স্লোগান পাল্টা স্লোগানে একেবারে টানটান উত্তেজনা।
তারা বলছেন যে তাদের সাত দিন সময়সীমা বাড়ানো হয়েছে, সেটা কোনোভাবেই বিরোধী দলনেতা মেনে নিতে পারছেন না বা বিজেপি মেনে নিতে পারছেন না। সেই কারণেই আতাত করতে তারা এখানে এসেছেন, সিও দপ্তরে দেখা করবেন। অন্যদিকে সিও দপ্তরে দেখা করার জন্য তাদের সময়সীমা লাগে না বা তাদের সময় লাগে না, তারা চলে আসেন নির্দিষ্ট সময় এবং দেখা করে চলেও যান। কিন্তু এই বিএলওরা যখন দেখা করতে যান তাদের দাবি দাওয়া নিয়ে তাদেরকে তিরিশ ঘন্টা বসে থাকতে হয় এবং তাই দাবি জানাচ্ছেন এবং তারা বলছেন এটা কোনোভাবেই সম্ভব নয় এবং এই এরই প্রতিবাদে এই বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছে।
কোন ক্রমে সিইও দফতরের ভিতরে প্রবেশ করেন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল। মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করে সিইও দফতরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা। পুলিশের ভূমিকায় ক্ষোভ উগড়ে দেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়।
ইন্দিরা দিদিমণির নেতৃত্বে কয়েকশো পুলিশ প্রথমে দড়ি দিয়ে গেট আটকেছে। আপনার কাছ থেকে প্রপার থ্রু চ্যানেল আমরা মেল করে টাইম নিয়েছি, you allowed us at twelve thirty. তারপরে প্রত্যেকটা মুহূর্তে অবস্ট্রাকশন, এটাতে প্রমাণিত হচ্ছে যে সিও অফিস Not safe.
বিরোধী দলনেতাকে এখানে ঢুকতে দিচ্ছে না। এমএলএ, জনগণের দ্বারা নির্বাচিত এমএলএ যারা, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে পশ্চিমবঙ্গের যে পুলিশ, তাদের এই নাটক দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি এমন ব্যাপার হয়েছে?
অন্যদিকে বিএলওরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। পরবর্তীতে ব্যারিকেড টপকে ঢুকে পড়েন অনেকেই। সব মিলিয়ে সোমবার সকাল থেকেই দফায় দফায় উত্তেজনা ছড়ায় সিইও দফতরের ভিতরে ও বাইরে, জানিয়ে একেবারে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অভিযোগ, কাজের চাপে যখন একের পর এক বিএলও অসুস্থ হয়ে পড়ছিলেন, আত্মহত্যার পথ বেছে নিয়েছে সাধারণ মানুষ, সেদিন কেউ পাশে থাকেনি। ফর্ম বিলি ও ডিজিটাইজেশনের জন্য যখন সময়সীমা বাড়ানো হলো, তখন এসেছেন বিজেপি নেতারা। বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে বিক্ষোভকারীরা বলছেন, নির্বাচন কমিশন চাইলে অনেক আগেই এসআইআর এর কাজ শুরু করতে পারত।
আমরা দেখতে পেলাম মৃত্যুর মিছিল চলেছে দিনের পর দিন ধরে। আমরা দেখেছি মানুষ প্রতিদিন অসুস্থ হয়েছে, বিএলও বিএলও অসুস্থ হয়েছে, সাধারণ মানুষ আত্মহত্যা করেছে ভয়ে, সেদিন কাউকে পাশে পাইনি। গতকালকে আমরা যখন পাঁচ সাত দিন এক্সট্রা টাইম পেলাম, তারপরেই আবার উনি এলেন, উনি এলেন আমাদের বিরুদ্ধে চক্রান্ত করতে।
দেখুন, সময়টা সাত দিন সময়টা নিতান্তই অল্প। দু বছরের কাজ কখনোই এক মাস সাত দিনে শেষ করা সম্ভব নয়। তাই আমাদের কমপক্ষে দু মাস বৃদ্ধি করার জন্য আমরা অনুরোধ জানাতে এসেছি। এবং আজকে বিজেপি দালালরা এখানে এসে ভিড় করছে, যখন মানুষ প্রাণ হারাচ্ছিল তখন তারা কোথায় ছিলেন?
বস্তুত রবিবারই কমিশনের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে নতুন সময়সূচি ঘোষণা করা হয়। ফর্ম বিলি ও ডিজিটাইজেশনের জন্য পূর্ব নির্ধারিত সূচি পরিবর্তন করে সাত দিন পিছিয়ে দেওয়া হয়েছে। সময়সীমা বৃদ্ধিতে কিছুটা হলেও স্বস্তিতে বিএলওরা। ঠিক তার পরের দিনই মুখ্য নির্বাচন কমিশনে কেন বিজেপি বিধায়করা? তবে কি নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির আঁতাত? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগে শিলমোহর। ক্যামেরায় গোপাল তপাদার, কিশোর মুখোপাধ্যায় ও জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা হাজরা, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.